False স্টেপের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত।
আশা করছি সকলে খুব খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি।
আর আজকে হচ্ছে চতুর্থী। আজকে আমরা চলেছি শিয়ালদায়, আর এখানে Santosh Mitra square, college square দেখবো। দেখে যদি হাতে সময় থাকে তাহলে আমরা নর্থের দিকে যাব, আদারওয়াইজ এখানে এটাকে আমরা স্টপ করবো, কারণ দুটোতেই প্রচন্ড ভিড় রয়েছে।
আর আজকে চতুর্থী কিন্তু এত ভিড় মনে হচ্ছে না যে আজকে চতুর্থী বলে। চালুই তো করে দিলাম।
এই যে সেন্ট্রাল মেট্রো থেকে প্রায় 5-7 কিলোমিটার হাঁটার পর আমরা এসে পৌঁছেছি। তো আমরা যেহেতু ট্রেন পাইনি তাই মেট্রো করে এসে সেন্ট্রাল মেট্রো নেমেছি 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে। অপ্রয়োজনীয় হাঁটানোর কারণে 5 কিলোমিটার হাঁটতে হয়েছে, না হলে জাস্ট 10 মিনিট হাঁটলেই হয়ে যায়। আর যারা ট্রেনে আসছো তারা শিয়ালদার দিক থেকে এসো। আর আজকে রয়েছে চতুর্থী, চতুর্থীর দিনে বিশাল ভিড়। আজকে আমরা এখান থেকে ঠাকুর দেখা শুরু করলাম। এই যে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার পথে রাস্তায় ঠাকুরটা পড়লো। আর মায়ের এত সুন্দর এখানে সাজ, তো না দেখিয়ে পারলাম না। প্যান্ডেলটা ছোট হতে পারে, বাট প্রতিমাটা খুব সুন্দর, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আজকে চতুর্থীতে শুধু ভিড়টা দেখো।
দেখো প্রায় আধ ঘন্টা এক ঘন্টা লাইন দেওয়ার পরে অন্তত গেটটা দেখতে পাচ্ছি। আর আজকে চতুর্থের দিনে এত ভিড়, এত ভিড়। তো শুধু সবে মাত্র গয়না দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে লাস ভেগাস স্পেয়ার অডিটোরিয়াম, একটু পার্ট দেখতে পাচ্ছি। মিউজিকটা, ফিল the music. তো আমরা চলে এসেছি দেখো লাস ভেগাসের স্পেয়ার অডিটোরিয়ামে, না না সন্তোষ মিত্র স্কোয়ারে।
তো এখন আর কোনো কথা বলছি না, সকলেই দেখো।
Santosh Mitra স্কোয়ারের এবারের থিম হচ্ছে লাস ভেগাসের স্পেয়ার অডিটোরিয়াম। এটা লাইটিং শো কিরকম লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে প্রথম 11D lighting show আমাদের কলকাতার বুকে। আজকে চতুর্থী, আজকে চতুর্থীর মধ্যেই ভিড়টা দেখুন কি অত্যাধিক ভিড় হয়েছে আজকে। এরপর আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করব। আর মণ্ডপের ভেতরে প্রবেশ করার মুহূর্তেই তোমরা দেখতে পাবে প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন শো চলছে এখানে। এই শোটা তোমরা এনজয় করো। আর মাতৃ প্রতিমাটা অবশ্যই দেখো, এখানকার মাতৃ প্রতিমা খুবই অসাধারণ হয়েছে। এরপর আস্তে আস্তে তোমরা বাইরে চলে আসবে। তোমরা বাইরে থেকেও এরকম লাইটিং শোটা এনজয় করতে পারবে। এই পাশে দাঁড়ানোর জায়গা আছে, তোমরা দাঁড়িয়ে লাইটিং শোটা কিছুক্ষণ এনজয় করতে পারবে।
আর থেকে বেরিয়ে তোমরা এখানে মেলা আছে, যে কোনো রাইড করতে পারো, কিছু খেতে পারো, কিছু কিনতে পারো।
সন্তোষ মিত্র স্কোয়ারের এই এক্সিট দিয়ে বেরিয়ে যেদিক দিয়ে বার করছে বেরিয়ে এদিকে গেলে তোমরা শিয়ালদা স্টেশন পেয়ে যাবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা দেওয়া রয়েছে। আর তোমরা যদি এই দিকে লেফট সাইডে যাও তাহলে কলেজ স্কোয়ার পাবে। আমরা এখন যাচ্ছি কলেজ স্কোয়ারের দিকে। চলো এই রাস্তা দিয়ে সোজা যাই, এরপর যে টার্নিং আসবে সেই টার্নিং এ গিয়ে আবার তোমাদের রাস্তাটা দেখিয়ে দেবো। কোম্পানি থেকে এসে এই ডান দিকের রাস্তাটা থাকবে, এই ডান দিকের রাস্তাটা দিয়ে অল্প একটু গিয়ে ব্যাংক অফ ইন্ডিয়া পড়বে, সেইখান থেকে আবার ডান দিকে যেতে হবে। চলো যাওয়া যাক। স্কোয়ারের গেটটা রয়েছে, এটা থেকে আমরা আবার সোজা যাচ্ছি। এই সোজা গেলে আমরা কলেজ স্কোয়ারের গেটটা পেয়ে যাবো। অ্যাট লাস্ট আমরা কলেজ স্কোয়ার এসে পৌঁছেছি, বাট এখানে অত্যাধিক পরিমাণ সাউন্ড চলছে, তাই এখন আর কোনো কথা বলছি না। চলো আগে প্যান্ডেলটা পুরোটা দেখে নাও, বাকি কথা পরে হবে।
এবছরের কলেজ স্কোয়ারের থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। সেটির আদলে এখানে এবারে মণ্ডপটি সেজে উঠেছে এবং মণ্ডপটি বাইরে থেকে লাইটিং শোর মাধ্যমে দেখানো হচ্ছে, বিভিন্ন লাইটিং এর এফেক্ট দিয়ে এখানে দেখানো হচ্ছে পার্লামেন্ট হাউসটা, যেটা খুবই অসাধারণ দেখতে লাগছে। তোমরা লাইটিং শোটা এনজয় করো।
আমরা এখন লাস ভেগাস থেকে বেরিয়ে চলে এসেছি সুইজারল্যান্ডে। না না ভয় পেও না, আমরা কলকাতাতেই আছি। দুর্গাপূজা আমরা কলকাতা থেকে যাওয়ার লোক নয়।
Santas Mitra Square থেকে আমরা কলেজ স্কোয়ারে চলে এসেছি। আর ওখানেরটাও একটা লাইট শো ছিল, এখানেও লাইট শো। সবই আমার অ্যাভারেজ লেগেছে, খুব একটা আমার ভালো কিছু লাগেনি। চলো এর ভিতরে বা কি করেছে দেখা যাক। বাইরে থেকে তো একটা লাইট শো হয়েছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিতরে কি হচ্ছে চলো দেখি।
আমরা এখন ভেতরে প্রবেশ করছি।
অনেক ঠেলাঠেলি গুতোগুতির পর এখন আমরা পার্লামেন্ট হাউসের ভিতরে এসে দাঁড়িয়েছি। আর ভিতরে যে কাজটা করা রয়েছে ভীষণ সুন্দর। আর এখানে যে মাতৃমূর্তিটা রয়েছে সেটা ভীষণ সুন্দর কাজ করা, আর পুরোটাই গোল্ডেন কালারের ডেকোরেশন করা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর ভিতরের কাজ সম্পর্কে তো আলাদা করে কিছু বলার নেই, ভীষণ সুন্দর সেখানেরও নিখুঁত কাজ। আর কলেজ স্কোয়ারে যেটা সবসময় বিখ্যাত হচ্ছে ঝাড়বাতি, কিন্তু এবছর সেই বড় ঝাড়বাতিটা নেই, একটা ইউনিক একটা ঝাড়বাতি রয়েছে। এর আগে এরকম ঝাড়বাতি আমি দেখিনি কোথাও। ভীষণ সুন্দর হয়েছে ঝাড়বাতিটাও, এক কথায় বেশ ভালো, কিন্তু যতটা আশা করেছিলাম ঠিক ততটাও নয়। ঠিক আছে, মোটামুটি ভালো। আর দেখো গণেশ এখানে বসে রয়েছে, আর মায়ের সব ছেলেমেয়েরাই এখানে বসে রয়েছে, শুধুমাত্র মাই এখানে দাঁড়িয়ে। একটু ইউনিক জিনিস আমরা দেখলাম এখানে। তবে মোটামুটি বেশ সুন্দর সবকিছুই ওভারঅল। আর তোমরা সকলেই পুজো এনজয় করো, আমরাও এনজয় করছি, তোমরাও করো, তবে বি সেফ।
এখন আছি মোহাম্মদ আলী পার্কে, আর এটা হচ্ছে বাইরে থেকে এটার প্যান্ডেলটা, আর ভিতর থেকে আমাদের মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিই। দেখো এরকম পাটের, এরকম গোল্ডেন পাটের দিয়ে এরকম বানানো আছে। ঠাকুরটা দেখো জাস্ট।
মেট্রো ধরবো, মেট্রো মেট্রো। হ্যাঁ, মেট্রো না পেলে।